আসসালামু আলাইকুম। আপনি যদি একজন ভালো অভিভাবক হতে চান বা ভালো বাবা মা হতে চান, সেক্ষেত্রে চারটি বিষয়কে আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে আপনার সন্তানের ভালোর জন্য। এবং আপনি যদি যুগোপযোগী একজন সন্তান গড়ে তুলতে চান, অর্থাৎ আপনি চান যে আপনার সন্তান বর্তমান সময়ের সাথে যেমন পাল্লা দিয়ে চলবে, ঠিক তেমনিভাবে প্যারালালি সে সমসাময়িক যে জ্ঞানগুলি আছে সেগুলো অর্জন করবে, পাশাপাশি ধর্মীয় যে জ্ঞানগুলি আছে সেগুলো অর্জন করবে, এরকম একটা পরিপূর্ণ মানুষ যদি চান তাহলে আপনাকে অবশ্যই চারটি কাজ করতে হবে। তার প্রথম কাজ, আপনার বাচ্চা সফট স্কিল অর্জন করছে কিনা বা কী ধরনের সফট স্কিল সে অর্জন করবে তার একটা তালিকা, তার একটা লিস্ট আপনার সন্তানের কাছে দিতে হবে। কারণ হচ্ছে যে বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে আমাদের বাচ্চারা পড়াশোনার মধ্যে যেরকম থাকছে, বা আমরা অনেক সময় চাই, এটা আমাদের চাওয়া যে আমাদের বাচ্চারা পড়াশোনায় ডুব দিয়ে থাকুক, শুধু টেক্সট বুকেই সে খুব ভালোভাবে কনসেন্ট্রেট করুক। দেখুন, বর্তমান সময়ে কিন্তু আসলে এই ধারণাটা পুরোপুরি পাল্টে গেছে। বর্তমান সময়ে টেক্সটের মাঝে যদি আমাদের বাচ্চারা একদম বুঁদ হয়ে থাকে বা ফুল কনসেন্ট্রেশন দিয়ে থাকে, তাহলে সে ভবিষ্যতে ভালো করতে পারবে না। এটাই বাস্তব। কারণ হচ্ছে যে বর্তমান সময়টা একটা সফট স্কিলের যুগ। যদি বাচ্চার সফট স্কিল না থাকে, সে যদি বর্তমান যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেটা সম্পর্কে যদি না থাকে, ইমোশনাল ইন্টেলিজেন্স সেটা সম্পর্কে যদি তার জ্ঞান না থাকে, বর্তমান সময়ে সে, সে তার পিয়ার্সদের সাথে ভালো ম্যানার মেনটেন করে কিভাবে মিশবে সেই জ্ঞানটা যদি তার না থাকে, তারপর এই যে আনুষঙ্গিক পারিপার্শ্বিক ভার্চুয়ালি যে স্কিল হওয়ার যে ব্যাপারগুলি আছে, এই ব্যাপারগুলি অবশ্যই অবশ্যই আপনার সন্তান সেগুলোতে স্কিল হচ্ছে কিনা সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। দ্বিতীয় যে স্কিলটা তাকে অবশ্যই অবশ্যই লাগবে সেটি হচ্ছে যে হার্ড ওয়ার্ক করার মানসিকতা, পরিশ্রম প্রিয়তা। বর্তমান সময়ের বাচ্চারা কিন্তু আসলে আমরা যারা আমাদের জেনারেশন বিশেষ করে বা আমাদের আগের জেনারেশন যারা আছেন, তারা বলবার চেষ্টা করেন যে তারা খুবই হাইব্রিড জেনারেশন বর্তমান সময়ে যারা বেড়ে উঠছে, বিশেষ করে স্বাস্থ্যগতভাবে তারা আসলে খুবই পরিশ্রম করতে পারে না, এরকম একটা মানসিকতা আমাদের মাঝে কাজ করে। যদিও বাস্তবতায় কিছু কিছু দেখা যায় যে গরমিল পাওয়া যায়, কিন্তু তারপরে এটা সত্য যে সামগ্রিক বিবেচনায় বর্তমান সময়ের বাচ্চারা কিন্তু আসলে ওইভাবে পরিশ্রমপ্রিয় বলা যাচ্ছে না, অর্থাৎ কায়িক পরিশ্রম যেটা বলছি আমরা সেটা কিন্তু করতে পারছে না। কারণ হচ্ছে যে আপনার বাচ্চার স্বাস্থ্যগত দিকটা যদি ঠিক রাখতে হয় তাহলে অবশ্যই তাকে কায়িক পরিশ্রম করতে হবে, হার্ডওয়ার্ক করার একটা মানসিকতা তার থাকতে হবে। তারপর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে যে বর্তমান সময়ের বাচ্চাদেরকে ধর্মীয় জ্ঞানে তাকে সমৃদ্ধ হতে হবে। বর্তমান সময়ের জন্য আমি কেন বলছি? কারণ হলো বর্তমান সময়ে যে পারিপার্শ্বিক অবস্থা, সেই পারিপার্শ্বিক অবস্থা কিন্তু আজ থেকে দশ বছর বা পনেরো বছর আগে কিন্তু ছিল না। আমরা যখন বড় হয়েছি, আমাদের যে বেড়ে ওঠা, সেই বেড়ে ওঠার সময় কিন্তু আসলে সামাজিক যে অপরাধ প্রবণতা, এই অপরাধ প্রবণতা বর্তমান সময়ের যে মাত্রাটা, এই মাত্রায় ছিল না। যে কারণে বর্তমান সময়ে যে বাচ্চারা আছে তাদেরকে ধর্মীয় জ্ঞানে সমৃদ্ধ করতে হবে। সেক্ষেত্রে তারা যাতে আসলে ধর্মীয় যে রিচুয়ালস যেগুলো আছে সেগুলো তো পালন করবেই, পাশাপাশি বেসিক যে বিষয়গুলো, এই বেসিক বিষয়গুলোর গুরুত্ব আপনি যেভাবে টেক্সট বুকে তার দিচ্ছেন, তার অঙ্ক প্রাইভেটে দিচ্ছেন, তার বিজ্ঞান প্রাইভেটে তাকে দিচ্ছেন, ঠিক তেমনিভাবে সে আসলে ভালো আরবি পারছে কিনা, সে কোরআনটাকে ভালোভাবে চর্চা করতে পারছে কিনা, এই বিষয়টিকে আপনি ঠিক সমানভাবে গুরুত্ব দিবেন। চতুর্থ যে স্কিলটা তাকে অবশ্যই অর্জন করতে হবে, বা আপনি যদি আপনার সন্তানকে মনে করেন সে বর্তমান সময়ের উপযোগী একজন যোগ্য সন্তান হয়ে গড়ে উঠুক, তাহলে অবশ্যই তাকে সোশ্যাল কিছু স্কিল তাকে অর্জন করতে হবে। এজন্য আপনাকে কয়েকটি বিষয়ের দিকে একটু খেয়াল রাখতে হবে, সে ভালোভাবে মানুষের সাথে মিশতে পারছে কিনা। আর মানুষের সাথে মিশার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে যে তার ল্যাঙ্গুয়েজ স্কিল। বর্তমান সময়ে আসলে প্রমিত উচ্চারণের যে বিষয়, প্রমিতভাবে বাংলা বলা, শুদ্ধ উচ্চারণে বাংলা বলা, এই ট্রেডিশনটা কিন্তু আসলে বর্তমান জেন জি যারা আছে তাদের মাঝে আমরা খুব কমই দেখতে পাই। তারা আসলে বর্তমান যে মানে বাংলিশ টাইপের যে ল্যাঙ্গুয়েজ, সে ল্যাঙ্গুয়েজগুলি কিন্তু আসলে ইউজ করে থাকে। এই সোশ্যাল স্কিলটার দিকে আপনি অবশ্যই নজর দিবেন। তারপর বিশেষ করে মানুষের যে খোঁজ খবর নেওয়া, মানুষের দুঃখে মানুষের পাশে দাঁড়ানো, কষ্টে মানুষের পাশে দাঁড়াবার যে মানসিকতা, এই মানসিকতা আপনার সন্তানের মাঝে গড়ে উঠছে কিনা এই বিষয়টির দিকে অবশ্যই বিশেষ নজর দেওয়া দরকার। কারণ হচ্ছে বর্তমান সময়ে আমরা এই যান্ত্রিকতার যুগে এসে আমরাও যাতে যন্ত্র হয়ে না যাই, মানুষের কষ্ট দেখলে যাতে আমরা কষ্ট পাই, দুঃখ দেখলে আমরা দুঃখ পাই, এবং আমরা যাতে সমব্যথী হতে পারি, এই প্রচেষ্টাটুকু আমরা অভিভাবক যারা আছি, যারা কেয়ার গিভার আছি, আমরা যদি আমাদের সন্তানদেরকে এভাবে গড়ে না তুলি, তাহলে কিন্তু একসময় দেখা যাবে যে বর্তমান সময়ে যে আমরা যান্ত্রিক যুগ বলছি, একসময় কিন্তু ঠিক ঠিক দেখা যাবে যে মানুষটা আসলে যন্ত্র হয়ে গেছে, তার মাঝে ম্যানার বলতে কিছু নেই, সমবেদনা বলতে কিছু নেই, সে আসলে মানুষের দুঃখে যে একটু দুঃখ পাবে, মানুষের কষ্টে কষ্ট পাবে, এই বিষয়গুলি কিন্তু আসলে থাকবে না। আমরা যে চারটি স্কিলের কথা বলেছি, আমরা যদি এই চারটি স্কিল আমাদের সন্তানদেরকে শেখাতে পারি, তাহলে দেখা যাবে যে আমার সন্তান বর্তমান সময়ে অবশ্য অবশ্যই একজন যুগোপযোগী এবং বর্তমান সময়ের জন্য খুবই উপযুক্ত একজন সন্তান হিসেবে গড়ে উঠবে এবং ভবিষ্যতে সে অবশ্য অবশ্যই ভালো করবে। আমাদের সন্তানেরা ভালো করুক, তার ভালো হোক তার ভবিষ্যৎ, সে শুভ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।